নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো পুরভরা কুমড়ো পাতার রোল। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। বৃষ্টির ওয়েদারে সন্ধ্যাবেলায় চা কফির সাথে কিন্তু একদম জমে যাবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে সেদ্ধ চাল আর মুসুরির ডাল ভালো করে ধুয়ে নিয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। চাল ডাল ভিজতে থাকুক, ততক্ষণে মশলাটা রেডি করে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা হামালদিস্তায় থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন বা গ্রেট করেও নিতে পারেন। এরপর সর্ষের তেলের মধ্যে এক মুঠো চিনাবাদাম ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি একটু লাল লাল করে ভেজে নিয়ে থেতো করে রাখা মশলাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়েও মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। এরপর যে ভাজা চিনাবাদামটা ছিল সেটা দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে নামিয়ে নিলাম। কুমড়ো পাতার রোল, তাই কুমড়ো পাতা তো লাগবে। এই যে দেখুন আমাদের একটা খুব সুন্দর কুমড়ো গাছ হচ্ছে, কিন্তু ফুলও নেই ফলও নেই, তাই শুধু শাক পাতায় খাওয়া হচ্ছে। তো এই যে দেখুন কচি কচি দেখে সুন্দর সুন্দর একদম টাটকা কুমড়ো পাতাগুলোকে আমি এভাবে করে কেটে নিচ্ছি। অনেক শাক খাওয়া হয়েছে কিন্তু এই কুমড়ো গাছ থেকে কেটে কেটে অনেক দিন ধরে শাক খাওয়া হচ্ছে, তাই ভাবলাম যে আজকে কুমড়ো পাতার রোলটাকে বানাই। এরপর দেখুন এই পাতার মধ্যে একটা এরকম শীট থাকে, এটাকে এভাবে করে ধরে ছাড়িয়ে নিলাম। এটা কিন্তু ছাড়িয়ে নেবেন, তা না হলে কিন্তু মুখে পড়বে, শুধু শুধু মতো লাগবে, খেতে ভালো লাগবে না। সব পাতাগুলো থেকে পাতার ওই আঁশটাকে ছাড়িয়ে নিলাম। এরপর একটা একটা করে পাতাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। কুমড়ো পাতার মধ্যে কিন্তু অনেক পোকামাকড় থাকে, তো ওই জন্য ভালো করে একটা একটা করে ধুয়ে নিয়ে তারপর গরম জলের মধ্যে 1 মিনিট মতো একটুখানি ভাপিয়ে নিলাম। কুমড়ো পাতা তো একটু খসখসে হয়, তো এইভাবে যদি একটুখানি গরম জলে ফেলে ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বেশ নরম হয়ে যায়, রোলগুলো বানাতেও বেশ সুবিধা হবে। তো এই যে দেখুন চাল ডালটাকে একটুখানি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে একটুখানি কালো জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিতে পারেন, তবে আমি আর দিলাম না। এরপর দেখুন একটা একটা করে পাতা নিয়ে এইভাবে করে কুমড়ো পাতার রোলগুলোকে রেডি করে নিচ্ছি। বানানো কিন্তু একেবারেই সহজ, খুব সহজে খুব কম সময়ের মধ্যেই কিন্তু কুমড়ো পাতার রোলগুলো রেডি হয়ে যায়। এইভাবে দেখুন একটা একটা করে সমস্ত কুমড়ো পাতার রোলগুলোকে আমি রেডি করে নিচ্ছি। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সন্ধ্যাবেলায় চা কফির সাথে বা সন্ধ্যাবেলায় মুড়ি দিয়েও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন সমস্ত কুমড়ো পাতার রোলগুলোকে রেডি করে নিয়েছি। এরপর ব্যাটারের মধ্যে এভাবে করে একটা একটা করে ডুবিয়ে এভাবে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে আস্তে ধীরে একদম মুচমুচে করে ভেজে নেবো। যেহেতু লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো কিচ্ছু দিইনি, এখন কিন্তু ব্যাটারটা একদম সাদা সাদাই আছে। আস্তে ধীরে সময় নিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব, তাতে করে কুমড়ো পাতার রোলগুলো বেশ মুচমুচে হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।